হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা শিখব বাংলা কার যোগে শব্দ গঠন। আ, আকার যোগে মামা, আকার যোগে আনে, আকার যোগে জামা। ইকার, ইকার যোগে দিদি, ইকার যোগে খাবি, ইকার যোগে দধি। দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে নদী, দীর্ঘিকার যোগে তীর, দীর্ঘিকার যোগে বীর। রস্যুকার, রস্যুকার যোগে লুচি, রস্যুকার, রস্যুকার যোগে পুরি, রস্যুকার, রস্যুকার যোগে রুটি। দীর্ঘকার, দীর্ঘকার যোগে তুলা, দীর্ঘকার যোগে মূলা, দীর্ঘকার যোগে ভূত। ঋকার, ঋকার যোগে কৃষ, ঋকার যোগে বিষ, ঋকার যোগে তৃণ। একার, একার যোগে ছেলে, একার যোগে মেয়ে, একার যোগে খেলে। ঐকার, ঐকার যোগে দই, ঐকার যোগে খই, ঐকার যোগে হইচই। ওকার, ওকার যোগে ঘোড়া, ওকার যোগে লোভ, ওকার যোগে চোর। ঔকার, ঔকার যোগে মৌ, ঔকার যোগে পৌর, ঔকার যোগে নৌকা।